গাছপালা, আকাশ বাতাস, পশু পাখি, এই সমস্ত কিছু নিয়ে আমাদের পরিবেশ। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো তোমরা অবশ্যই বুঝতে পেরেছো আমি একজন প্রত্যন্ত গ্রামের ছেলে। অবভিয়াসলি এই সমস্ত পশু পাখি নিয়ে আমাদের গ্রাম্য জীবন। মোরগের ডাক দিয়ে সকাল শুরু এবং ঝিঝির ডাকে দিনের শেষ। এদের দিয়ে আমাদের এত সুন্দর গ্রামের পরিবেশ। তো আমি ভাবলাম এদের বাদ দিই কেন, এরাও তো আমাদের পরিবারের অঙ্গ। তাই এদের নিয়ে আজকের এই ব্লগটি। তো তোমরা যারা যারা আমার মতো গ্রামে বাস করো অবশ্যই জানাবে আমাদের গ্রামের পরিবেশ কত সুন্দর, একমাত্র তারাই বুঝবে যারা ভিলেজ প্রেমিক। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই হাঁসগুলো কি আনন্দে জলের মধ্যে খেলা করছে। এটা হলো আমার বাড়ির সামনে একটা ছোট্ট পুকুর, এখানে আমাদের বাড়ির হাঁসগুলো খেলা করছে।